হয়নি।
সো হ্যালো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি বিয়ে বাড়ি। তো এই যে পুরো রেডি সেডি হয়ে গিয়েছি। আর এই শাড়িটা পুজোর সময় পরেছিলাম না, আবারও পরে নিই, কারণ এই হালকা হালকা ঠান্ডাতে না এই জড়ি বসানো ভারী ভারী শাড়িগুলো পরা যায় গো, গরমকালে কিন্তু একদমই পরা যায় না। আর এই যে পেছনে ফুল টুল লাগিয়ে নিয়েছি, ওর বাবা ফুলটা সে দুপুরবেলা এনে দিয়েছে, ফ্রিজের মধ্যে প্লাস্টিক করে রেখে দিয়েছিলাম। যাই হোক, ফুলটা তরতাজাই রয়েছে। আর এই ফুলটার নাম যেন কি কি জানি, অনেকটা জুঁই ফুলের মতোই কিন্তু দেখতে, তবে গন্ধ বাতাস কিছুই নেই। যাই হোক, এই যে সবাই ডাকাডাকি করছে, এক্ষুনি আমাদেরকে বেরিয়ে যেতে হবে। তো ঠিক আছে, মাঝখান থেকে ছেলে শরীরটাই সেরকম একটা জুতের না, কালকে থেকে ওর গাটা গরম গরম, ওষুধ খাওয়াচ্ছি, জ্বরটা চলে যাচ্ছে, আবার কোথা থেকে জ্বরটা চলে আসছে। যাই হোক, আজকে ঝাড়িয়ে ঝুড়িয়ে নিয়ে আসলাম, দেখা যাক আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে। তো ওই ছেলেটার জন্য একটুখানি মানে মনটা খারাপ, মানে ফ্রিভাবে যে খুব যে আনন্দটা করবো সেটা আর করা যাবে না মনে হচ্ছে। তো যাই হোক, দেখা যাক, ওকে খাইয়ে দাইয়ে ওর বাবার কাছে, মানে বাবাকে ফোন করবো, বাবা এসে নিয়ে চলে যাবে। চলো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এই ফার্স্ট টাইম আমি বিয়েবাড়ির ব্লগ শ্যুট করছি শুধুমাত্র তোমাদের জন্য, আর শেয়ার করতে পারে অবশ্যই আমারও ভালো লাগবে। দেখতে থাকো, হ্যাঁ, টাটা।
আজ আমাদের ভীষণ মজা, তার কারণ এই যে হেঁটে হেঁটে সাজুগুজু করে এখন বিয়েবাড়ি যাচ্ছি। তো হাঁটতে হাঁটতেই জিনার মা বললো, দাঁড়াও আমি বরঞ্চ জিনার বাবাকে বলি টোটোটা নিয়ে আসতে। আমরা টোটো করে চেপে আনন্দ করতে করতে তারপরে বিয়ে বাড়ি যাব।
আমার
গলার অবস্থা সেরকম একটা ভালো ছিল না, গলাটা খসখস খসখস করতেই আছে। আর টোটো করে যাব, ভীষণ হাওয়া লাগবে, কি করব, আঁচলটা মাথার মধ্যে পেঁচিয়ে ঘেঁচিয়ে তারপরে যাব। এটা যদি হেঁটে যেতাম মোটামুটি ওই 5 থেকে 6 মিনিট লাগবে। আর যাই হোক, মাথা কাপড়টা দেওয়াতে সবার কি হাসাহাসি, মানে অদ্ভুত লাগছে তো। আর চলে আসলাম বিয়েবাড়ির সামনে। বিয়েবাড়িটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে, আর ফুলের গেটটা তো অসাধারণ। তো চলো আমরা এখন গিফট নিয়ে ভেতরে ঢুকবো আর সোজা চলে যাব তিনতলার দিকে, কারণ বউ বসে আছে তিনতলার ওপরে। বিয়ে বাড়ি যেহেতু বাড়ি ভাড়া নিয়ে হয়েছে, তো কোনো রকম বক্স কিন্তু চারিদিকে বাজছে না। তো জিনা একটু দুশ্চিন্তায় পড়ে গেছিলো যে আমি নাচবো কি করে। এসেই দেখি কোণে এদিক ওদিক ঘুরছে, মানে ফটো তুলছে। আর এই যে বরের বাড়ি থেকে সমস্ত তত্ত্ব চলে এসছে, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর যেখানটা বসে বিয়ে হবে, ফুলের সজ্জাটা এত সুন্দর করেছে। আর আমাদের সময় বিয়ে হতো মানে চারিদিকে কলা গাছ পেতে, গলা বলছি, কলা গাছ পেতে, সেটা একটা আলাদা সুন্দর লাগতো দেখতে। আর এই যে বরকে তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দারুণ হয়েছে বর দেখতে। এখন আর কি বিয়েতে বসবে, যেহেতু গোধূলি লগ্ন, সময়টা বিয়ে হলে কিন্তু সবাই বসে আনন্দ করে দেখতে পারে।
এই সময়
আর রাত্রির দিকে বিয়ে হলে কনে আর বরেরও অসুবিধা, কারণ তাদের ভীষণভাবে খিদা পেয়ে যায়, যেহেতু সারাদিন উপোস থাকে। তবে এখনকার সময় সেরকম একটা উপোস থাকে কি না জানা নেই। আমাদের সময় কিন্তু আমরা উপোস থেকেই তারপরে রাত্রে বিয়েতে বসেছিলাম। অবশ্য আমার বিয়েটাও সেই গোধূলি লগ্নে হয়েছিল। তো বিয়ে বাড়ির হলঘরটা এতটাই বড়, লোকজন আছে কিন্তু সেরকম একটা ভিড় মনে হচ্ছে না। আর আমার মাথার মধ্যে ঘুরছে আমি কখন ছেলেকে তাড়াতাড়ি করে খাওয়াবো। তো মেয়ে ওরা সবাই গেছিলো ফুচকা খেতে, এখন ওই যে চলে এসছে, আমাকে খুঁজছিল যে আমি কোথায় গেছি। এসে দেখে আমি ছেলেকে খাওয়াচ্ছি, তো কোনো রকম একটু খাইয়ে এই যে ওর বাবাকে ফোন করে দিলাম, ওর বাবা আসলো, পাঠিয়ে দিলাম ছেলেকে। যাক গিয়ে আমি এখন টেনশান ফ্রি। এইবার এসে যে কফি খাবো আর এই যে পকোড়া খাবো, ফুচকা মুচকা খাবো, কিন্তু খেতে পারিনি, কারণ সোজাই তো চলে গেলাম বউ দেখতে, তারপরে ছেলেকে খাইয়ে দিলাম। আর সত্যি কথা বলতে আমি ফুচকা মুচকা অত খেতে ভালোবাসি না, আমি কফি খেলাম আর পকোড়া খেলাম। কফিটা কিন্তু জাস্ট ফাটাফাটি, আর পকোড়া খেয়ে খানিকটা পেট তো আমার ভরেই গিয়েছিল। এইবার খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম যেখানে আর কি বিয়ে হচ্ছে। এই যে হাসাহাসি করে আবার এক এক সময় গল্প করতে করতে মালা বদল করছে। এই যে বিয়েতে বসে উড়ি বাবা কত কথা কত গল্প, মানে ফুলশয্যার দিন আর এদের কোনো রকম গল্প কথা হবে না। আমাদের পাড়ার রামের বউ, তার গায়ের রংটা এতটাই চাপা, কিন্তু এত সুন্দর মেকআপ করেছে, এত ফর্সা লাগছে। এই যে সবুজ শাড়ি পরা মহিলাটা, ভালো লাগছিল। আর এই তো বিয়ে শুরু হয়ে গেল। চেয়ার নিয়ে একদম মানে যেখানে বিয়ে হচ্ছে তার সামনে সবাই হুড়মুড় করে বসে পড়েছে। কে আগে বিয়েটা খুব সুন্দরভাবে একদম ভালো মতো দেখতে পারে, কিন্তু আমি দাঁড়িয়ে আছি ভাই, আমার জায়গা আর হয়নি। আর আমি ভিডিও করতে করতে জিনাকে খুঁজছি, জিনা কোথায় গেল। তারপরে মেয়ে ওই যে সিংহাসনে বসে রয়েছে, জিনা কিন্তু আমার সামনেই ছিল। আর আমরা পাড়ার বউরা মিলে একটু ফটো তুলে নিচ্ছি, একটু ভিডিও করে নিচ্ছি। আর যা হাসাহাসি, সত্যি বিয়ে বাড়িতে এরম যদি চেনা জানা লোকজন না থাকে ভালো লাগে না, তাই না? আর পাড়ার বউগুলো সব এক এক করে আসছে, আমি যে কটাকে সামনে দেখতে পেয়েছি সে কটাকে নিয়ে একটুখানি ফটো তুলে নিলাম। ঠান্ডাটা যে বাইরে খুব কনকনানি ছিল তা কিন্তু নয়, ঠান্ডাটা একটু হালকা ছিল, তার জন্য চাদর সোয়েটার ফোয়েটার সেরকম একটা লাগেনি, কেউই পরে আসেনি।
এই মিস্টার, এটা জিনা, এটাই জিনা, এটা জিনাকে দেখেছি। গান চলছে না, নাচছে একা একা। গান কই গান?
আস্তে আস্তে করে খাবার টেবিলে চলে আসলাম। আর আজকের মেনু যা যা আছে, এই যে মেনু কার্ডটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। প্রথমেই তো কফি আর পকোড়া এসব খেয়ে নিয়েছিলাম, ওখানেই খানিকটা পেট তো ভরেই গেছে। খুব যে খিদে পেয়েছে তা না, তবে বাড়ি তো ফিরতে হবে, খাবার টেবিলে তো বসতে হবে, তাই বসে পড়লাম। চলো খাবার দাবার দিয়ে দিয়েছে, আর খাবারের স্বাদ কিন্তু খুব ভালো হয়েছিল, তবে বেশি খাওয়া যায়নি, ওই যে বললাম আগেই তো একটু পেট ভরেই গেছে। এমনি এখানে বড় বড় হলঘর, তার মধ্যে সেরম একটা যে খুব ভিড় তা না, তবে অন্যান্য বিয়েবাড়িতে আমি দেখেছি খাওয়া শেষ হয়নি তবুও ঘাড়ের ওপরে উপচে পড়ছে, কখন সে টেবিলটাকে দখল করবে। আর বিয়েবাড়িতে এই ঠান্ডাকালে আইসক্রিম ভাই আমার সেরকম একটা ভালো লাগে না। কি গো খাওয়া হয়নি? যাও বসো গিয়ে।
কানে বেঁধে দিই, কানে বেঁধে দেবো।
টাটা, বাই বাই, আমাদের খাওয়া হয়ে গেছে।
কি গো তুমি দাঁড়া থাকবা? চলো। তো বন্ধুরা আমাদের এই বিয়ে বাড়ির খাওয়া দাওয়া মিটলো। এখন ঘড়িতে টাইম বলছে 10টা, আর এখন আমরা বাড়ির পথে যাচ্ছি। আর আইসক্রিমটা খাবো বলে নিয়েছি, যা শক্ত, আর পানটা তো খাবোই না, বাড়ি গিয়ে ওর বাবাকে দিয়ে দেবো। তো চলো হ্যাঁ, ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর ছেলেকে তোর বাবাকে দিয়ে পাঠিয়েও দিয়েছি, কিন্তু একটু মানে চিন্তা হচ্ছে ছেলেটা কি করছে না করছে, গিয়েই তো দেখতে পারবো। আর এই যে গাড়ি ঘোড়া যেতেই আছে, যা আওয়াজ। চলো ব্লগটা এখানেই শেষ করলাম। হ্যাঁ, tata.
Tata tata, bye bye. আবার কালকে দেখা হবে।
মা তো
টাটা।
ঠাম্মা কত দূরে।